নিয়ন্ত্রণ হারিয়ে জাতীয় সড়ক থেকে পাল্টে খেয়ে গাছ ভেঙে ছড়ায় গাড়ি, অল্পেতে রক্ষা পেলেন চালক ও যাত্রীরা। ঘটনা বুধবার জম্পুইজলা ব্লকের বিশ্রামগঞ্জ থানার অধীন পাথালিয়া ঘাট ভিলেজের ওয়ারেং বাড়ি আট নম্বর জাতীয় সড়কে। স্থানীয়রা জানায়, গাড়িটি দ্রুতগতিতে উদয়পুর থেকে লেম্বুছড়া যাওয়ার সময় ওয়ারেং বাড়ি এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে জাতীয় সড়ক থেকে বেশ কয়েকটি পাল্টি খেয়ে একটি গাছ ভেঙে ছড়াতে পড়ে যায়। বিকট শব্দ পেয়ে সাত সকালে গ্রামের মানুষ ঘটনাস্থলে ছুটে এসে গাড়িতে থাকা যাত্রীদের উদ্ধার করেন। চালক ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। গাড়িতে থাকা যাত্রীরা অল্পেতে রক্ষা পায়, তবে গাড়িটি একেবারে দুমড়ে মুচড়ে গিয়েছে। বিশ্রামগঞ্জ দমকল বাহিনী ঘটনাস্থলে গিয়ে আহত চালককে না পেয়ে ফিরে যায়। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকার মানুষের মধ্যে। বিশ্রামগঞ্জ থানা এলাকার জাতীয় সড়ক সহ ছোট বড় সড়কগুলোতে কোনোভাবে কমছে না যান দুর্ঘটনা।
Hata gari accident mani আপনার o jaga no omo omo kha obo Warengbari obo lama songmani bukhukno hingke phunga phungo omo Udaipur ni gari Lembusana thana phaipo gari driver bono malik khoroksano hingke abo tamo bahaike boro accident ka saimaya mane obo bisi tang kwchak ka saimaya hingke phaiye ayang obo lama side o Bijoy nodi bwkhak obo philjaga ayang obo kaka
হুম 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 Kebo thwima rok amo hai rok to
thwimani kono kwrwi driver no khoroksa
khoroksa gari o
khoroksa gari o
obo bo jaga wngmani mo
omo khe Warengbari Pathalia ghat hmm hmm
Wareng Pathalia ghat na mane it bata kasa kasi amo hai da.
it bata kasa kasi
Hingke nwng oro tabuk je kuthuk phaimani omo pore police rok fire service rok phano phaikha.
police rok phai thangka puila o er pore fire service phaikha ta phai kono bo last obo obo malangya.
হুম।
Bureau report, C N E T V.
C N E T V, channel for news and entertainment.